এদিকে দীর্ঘ পনেরো মাস পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জমার পরে ডক্টর ইউনুসকে দিয়েছেন কঠোর হুঁশিয়ারি এক তারিখ থেকে আবারও সরকার পতনের ডাক দিয়েছে আওয়ামী লীগ দলটি যে আইন পার্লামেন্টও পাস হয়নি সেই আইনে বলে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমার অপরাধ কি আমি কি গুম করেছি খুন করেছি আমার প্রশ্ন যে কাদের খুন করলাম প্রত্যেকটা হত্যাকাণ্ড তো তার মেয়েটি দর্শক দেশ পূর্বার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালোই আছেন দর্শক এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন দর্শক টাইটেল থামেলের শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ দর্শক বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই তো দর্শক কথার বারবানা চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি তবে তার আগে বলবো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো দর্শক কথার বরবনা চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি যে আইন পার্লামেন্টও পাশ হয়নি সেই আইনে বলে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমার অপরাধ কি আমি কি গুম করেছি খুন করেছি আমার প্রশ্ন যে কাদের খুন করলাম প্রত্যেকটা হত্যাকাণ্ড তো তার মেটিকুলার ডিজাইনে করা এটা তো তাদের ছিল লাশ ফেলো সরকার পড়বে অধিকাংশ মারা গেছে যারা কই আন্দোলনরত একটা নেতাও তো মারা যায়নি তাদেরকে একটা আচরণ লাগেনি সাধারণ ছাত্রদের মেরে এরা এমন একটা সিচুয়েশন তৈরি করলো আর সব আমাদের পড় আমি সমস্ত আহতদের চিকিৎসা আমি থাকতে যতদিন প্রায় চৌত্রিশ জন শহীদ পরিবার তাদের ডেকে এনে গণভবনে সান্ত্বনা দেওয়া আর্থিক সহায়তা দেওয়া এবং ন্যায় বিচার যাতে পায় আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করেছি ইউনসেসে সেই ইনকোয়ারি কমিশনকে কাজ করতে দেয়নি কেন বন্ধ করলো আমি এখনও দাবি করব প্রত্যেকটা লাশ কবর থেকে তুলে সেই লাশের ফরেনসিক করতে হবে ময়না তদন্ত করতে হবে কীভাবে মারা গেছে সেটা নিশ্চিত করতে হবে তারপরে এটা আমরা মেরেছি কি না সেটা তারা প্রমাণ করতে হবে কিন্তু সেটা না কোনো মতে গোজামি ডাক্তার দিয়ে সরজা সরাসরি আমাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে এইভাবে ক্ষমতার যে অপব্যবহার করা আর পার্লামেন্টে পাশ করা আইন তো বা পার্লামেন্টেই পাশ করায় নিতে হবে বা সংশোধন করে নিতে হবে ওরা তার ধার ধারে না ওরা খালি হ্যারাস করার জন্য বা এই করার জন্য এই ঘরের দিচ্ছে যাতে ইলেকশন করতে না পারি আর যেহেতু যুদ্ধাপরাধীদের আমি বিচার করেছি সেই জন্য আমাকেও সেই বিচারটা এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা তাছাড়া আর কিছু না এত দ্রুত বাংলাদেশের আইন আর কোর্টকাছারি এত মানে এক্সপার্ট হয়ে গেল যে কি দ্রুত সময় পাস দিয়ে দিলো আপনারা দেখছেন চিফ প্রসিকিউটর আমার নামে যেসব অভিযোগ নিয়ে আসলো মেট্রো রেলে আগুন পৃথিবী ভবনে আগুন এসব নাকি আমি দিয়ে করেছি সন্ত্রাসীরা তো করেছে এতে কোনো সন্দেহ নাই কিন্তু সেটা কারদের ইউনুসের এনসিবি পার্টিরই এক নেতা নিজে স্বীকার করেছে সে ইন্টারভিউ বলেছে যে মেট্রো রেলে আগুন এবং পুলিশ হত্যা না করলে তার বিপ্লব নাকি সফল হতো না তারা নিজেরা স্বীকার করেছে তারা পুলিশ হত্যা করেছে পুলিশ মেরে পা বেঁধে ঝুলিয়ে তাদেরকে মেরেছে এবং মেট্রো রেলে আগুন এক্সপ্রেসওয়েতে আগুন বিটিভি ভবনে যে আগুন দিয়েছে সে নিজে স্বীকার করছে যে আমি আন্দোলনে ছিলাম আমি এই করছি সেটা সে বলছে সে যে নিজেই যে আগুন দিয়েছে কত নাম্বার গাড়ি পুড়িয়েছে সেটাও বলেছে বিআরটিসি ভবনে যে আগুন দিয়েছে সে সেটা স্বীকার করেছে এরা তো সবাই নিজেরা গর্ব এ কথা বলে বেড়াচ্ছে তাহলে আমি কখন আগুন দেওয়ালাম সে যে কোর্টে বসে এরকম মিথ্যা বয়ান দিল এটাই তো সবথেকে বড়ো কথা যে এরা ইচ্ছা মতো তারা এই ধরনের কথা বলে গেছে আবার স্বরাষ্ট্র কে যখন অনেকে জিজ্ঞেস করেছে যে পুলিশের আইনেই তো আছে যে পুলিশ মানুষ যানবাহন এখানে যদি কেউ হামলা করে বা অগ্নিসংযোগ করে বা ককচের মারে তাহলে তাদের লক্ষ্য করে গুলি করার নির্দেশ এটা আইনে আছে তাহলে কেন মানে আমার উপর তখন তাদের বস্তু হলো জুলাইয়ের পরিস্থিতি ভিন্ন তার মানে জুলাইতে এই ধরনের ঘটনা ঘটানো যাবে এই ধ্বংসাত্মক কাজ করা যাবে এটাই তারা বলতে চাচ্ছে তো তারা কিন্তু পরোক্ষভাবে স্বীকার করে নিল এই হত্যাকাণ্ডগুলি তারাই ঘটিয়েছে কেন এটা জুলাইতে করা হয়েছে কাজে জুলাইতে যারা হত্যা করেছে অগ্নিসংযোগ পোড়াও জ্বালাও মানুষ হত্যা একের পর রেপ নির্যাতন সব চলছে এগুলি সবই জায়েজ কেন তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে দায় মুক্তি দেওয়া হয়েছে আর সব আর সব মামলাগুলি সব মামলাগুলি আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আপনারা বলেন এটা কি করা হয় ইনুক যেখানে সরাসরি গুলি করা ই হলো আর তারপরে আপনি দেখেন এদের নির্যাতনের হাত থেকে শিশুদের উপর চালাচ্ছে চরমভাবে নির্যাতন চালাচ্ছে দেখেন নুরুল নির্যাতন হুমায়ুন হ্যান্ড কাপ করা আপনারা জানেন মৃত্যুর পরে দুই ঘন্টা পরে তার হাত থেকে হ্যান্ডকাপ খোলা হয়েছে সে একজন মন্ত্রী সে একজন মুক্তিযোদ্ধা এবং এইভাবে আওয়ামী লীগের বহু নেতা কর্মীকে কারাগারে নির্যাতন করে একের পর এক হত্যা করছে যে মুরাদ আমাদের কাউন্সিলর ছিল তাকে হত্যা করেছে রিফাত আর একটা ছেলে তাকে হত্যা করেছে এটা হচ্ছে গাইবান্ধা জেলখানায় সারা বাংলাদেশের বিভিন্ন জেলে এরা একের পর এক আমাদের আওয়ামী লীগ নেতাদের উপরে নির্যাতন করে করে তারা এই হত্যাকাণ্ড করে যাচ্ছে একটা ক্লাস এইটের ছেলে সে পরীক্ষা দিতে যাবে পরের দিন পরীক্ষা মার সাথে ঘুমাচ্ছে এ কুমিল্লার ঘটনা আপনারা জানেন বাড়িতে যে সে ছেলেটাকে অ্যারেস্ট করে নিয়ে আসলো অপরাধ কি সে তারা ছাত্রলীগের সঙ্গে যুক্ত সেই জন্য অষ্টম শ্রেণীর ছেলে সে তো তখনও ওইভাবে রাজনীতি শুরু করেনি কিন্তু তাকে সেখানে নিয়ে এসে তার উপর নির্যাতন এবং তাকে জামিন দেওয়ার জন্য যখন কোর্টে তোলা হলো যখন এসবির তিনজন অফিসার তারা কোর্টে দাঁড়িয়ে জজ সাহকে বলে উপরের চাপ আছে জামিন দেওয়া যাবে না কোর্টে এসবি যে এইভাবে জজ সাহেবদের বলতে পারে বলেন কারণ তার পক্ষে তো উকিলও আছে আর ওদের পক্ষে উকিল আছে তার এরা ওকালতিও করবে বাংলাদেশে বিচার বিভাগ আইন সভা নিয়ে কীরকম খেলা নিউজ খেলতেছে আপনারা দেখেন আমাদের ছেলেকে ছাত্রদল অপহরণ করে তার বাপজন তখন তাকে ছেড়ে দিছে আমাদের ওখানে তো বহু ছেলে মেয়েকে হত্যা করেছে তো এইভাবে একের পর এক আওয়ামী লীগের যে কত নেতাকর্মী হত্যা হয়েছে সেটা আপনার একবার হিসাব করে দেখেন যে সেই পনেরোই ষোলোই জুলাই থেকে একের পর এক এই ঘটনা তারা করে যাচ্ছে আজকে আমি একটু বলবো যে আজকে যেখানে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি আমাদের কোনো কর্মকাণ্ড করতে দেবে না কারা অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদেরই রাজত্ব একের পর এক হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে একটা নারীদের উপর যে পাশবিক অত্যাচার কোন দেশে আছি আমরা আর যে সমস্ত বাজে কথা স্ল্যাং ওয়ার্ড ইউজ করে আজকাল ছেলেমেয়েদেরকে এমন বেদ বানাচ্ছে যে তারা এই সমস্ত নোংরা শব্দ উচ্চারণ করে অবিলীলাভক্রমে একটা জেনারেশন নষ্ট করে দিচ্ছে একটা পর একটা তারা আওয়ামী প্রতিদিন গত তিন চার দিন আগেও রামপুরে আমাদের এক আওয়ামী লীগ নেতাকে হত্যা করলো যুবলীগ ছাত্রলীগ অনবরত হত্যাকাণ্ড ঘটেই যাচ্ছে কিন্তু এর কোনো বিচার নাই আর এর কোনো নালিশ নাই যারা ভিকটিম তারা বিচার চাইতে পারে না এই অবস্থা চলছে